আসসালামু আলাইকুম। আপনারা যারা Me Pass এয়ারড্রপে কাজ করতেছেন, এটা কিন্তু ইনস্ট্যান্ট একটা অফার। আর এখান থেকে কিন্তু আপনি ইনস্ট্যান্ট বলতে গেলে প্রত্যেকদিন ইনকাম করতে পারবেন। আর এটা কিন্তু অলরেডি এক বছর প্লাস কন্টিনিউ পেমেন্ট করতেছে এবং I hope এখান থেকে আপনি লাইফ টাইম ইনকাম করতে পারবেন। সো আমি রিকোয়েস্ট করবো আপনারা যারা এখনও জয়েন হন নাই তারা এখানে জয়েন হতে পারবেন। আর আপনারা যারা জয়েন হয়েছেন, এখানে আপনারা অনেকে হয়তো বা জানেন শুধুমাত্র রেফার করে ইনকাম করতে পারবেন, বাট রিসেন্টলি ওদের কয়েকটা আপডেট আনছে যার ফলে কিন্তু আপনি রেফার ছাড়াও ইনকাম করতে পারবেন। সো আমি রিকোয়েস্ট করবো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখেন। এখানে রেফার ছাড়াও কিভাবে আপনি ইনকাম করবেন সেটা আমি দেখাবো। বাট আপনারা যারা এখনো Me Pass এয়ারড্রপে জয়েন হন না, আমি সাজেস্ট করবো প্রত্যেকে ভাই Me Pass অ্যাপে জয়েন হয়ে যান। আর এখান থেকে আপনি প্রত্যেক মাসে একটা প্যাসিভ ইনকাম করতে পারবেন সম্পূর্ণ ফ্রি। এখানে কিন্তু কোনো পেইড কোনো সিস্টেম নাই, সম্পূর্ণ ফ্রিতে কিন্তু আপনি Me Pass Airdrop থেকে ইনকাম করতে পারবেন। সো Me Pass এয়ারড্রপে জয়েনের জন্য এট ফার্স্ট আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে Me Pass এয়ারড্রপে জয়েন লিঙ্ক দেওয়া আছে এবং আমার টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া আছে। প্রত্যেকে আমার টেলিগ্রাম চ্যানেল জয়েন হয়ে যান। আর এখানে Me Pass থেকে আপনি যে টোকেনটা ইনকাম করবেন, আপনি চাইলে আমার কাছেও কিন্তু সেল দিতে পারবেন, নগদ, বিকাশ, বাইন্যান্স, আপনি যেভাবে ইচ্ছা পেমেন্ট নিতে পারেন, সমস্যা নেই। আপনি মাত্র একটা রেফার করেও কিন্তু আপনি আমার কাছে টোকেনটা সেল দিতে পারবেন। এখানে মি পাসে জয়েনের জন্য এট ফার্স্ট আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে বা পিন কমেন্টে মি পাসের জয়েন লিঙ্ক দেওয়া আছে। জয়েন লিঙ্কে ক্লিক করলে আপনি এরকম একটা পোস্ট দেখতে পারবেন। আপনি সিম্পলি এখান থেকে জয়েন লিঙ্কে ক্লিক করবেন। আপনি যদি আমার রেফার অ্যাকাউন্ট ক্রিয়েট করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার অ্যাকাউন্টে যদি কোনো ধরনের প্রবলেম হয় সেটা কিন্তু আমি সলিউশন করে দিতে পারবো এবং আপনি আমার কাছে খুব সহজে কিন্তু আপনার টোকেনটা সেল দিতে পারবেন। জাস্ট আর এখানে আপনি ফার্স্ট যে অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন অবশ্যই একটা ফ্রেশ মোবাইলে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, যে মোবাইলে এখন পর্যন্ত আপনি মি পাসের এয়ারড্রপে অ্যাকাউন্ট ক্রিয়েট করেন, মানে এক কথা বলতে গেলে আপনি মি পাসে কাজ করেন নাই। দেন আপনি এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। এখানে কিন্তু আপনি চাইলে আপনার ফোন নাম্বার দিয়ে অ্যাকাউন্ট খুলতে পারবেন, বাট আমি সাজেস্ট করবো আপনি আপনার জিমেল দিয়ে অ্যাকাউন্ট খোলেন। এখানে প্রথমে আপনি আপনার ইমেল অ্যাড্রেসটা দিবেন। এই যে প্রথমে আপনার ইমেল অ্যাড্রেসটা দিবেন, দেন এখানে আপনি গেট কোডে ক্লিক করবেন। দেন এখানে গেট কোডে ক্লিক করার পর আপনার ইমেলে যে ভেরিফাই কোডটা যাবে কোডটা দেওয়ার পর দেন এখানে আপনি একটা পাসওয়ার্ড দেবেন। আর এখানে অবশ্যই ইনভাইট কোডটা আছে নাকি এটা দেখবেন। ইনভাইট কোড না থাকলে কিন্তু আপনি অ্যাফিলিয়েট প্রোগ্রামে জয়েন হতে পারবেন আর ওদের যে রেফারেন্স ইনকাম আছে ওটাও আপনি ইনকাম করতে পারবেন না। দেন সেখানে terms and condition tick mark করার পর আপনি জাস্ট রেজিস্টারে ক্লিক করবেন। আর যেহেতু আমি আমার পোস্টে দিয়ে দিচ্ছি, আপনি এটা কপি করে নিয়ে আসবেন, এটা আপনি কপি করে নেবেন। সো এইভাবে আপনি মি পাসে একটা অ্যাকাউন্ট করবেন। দেন আপনি গুগল প্লে স্টোর থেকে Me Pass অ্যাপটা ডাউনলোড করে নেবেন, অথবা আপনি যখন অ্যাকাউন্টটা ওপেন করবেন ওইখানে অ্যাপ ডাউনলোডের একটা অপশন পাবেন। সিম্পলি আপনি অ্যাপটা ডাউনলোড করে সেম জিমেল এবং পাসওয়ার্ড দিয়ে আপনি অ্যাপে লগ ইন দিবেন। দেন আপনি এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন।
এখানে প্রথমে অবশ্যই আপনার আইডিটা ভেরিফাই করতে হবে। এর জন্য আপনি জাস্ট এই যে, যে মি আইডি লেখা আছে নিচে অ্যাসিস্টেড ডান সাইডে মি আইডিতে ক্লিক করবেন। মি আইডিতে ক্লিক করার পর ওইখানে আপনার আইডি কার্ডের যেটা আছে মি আইডিতে ক্লিক করার পর আপনার আইডি কার্ড এবং ফেস দিয়ে আপনি ভেরিফাই করে নেবেন। সিম্পলি প্রথমে আপনার আইডি কার্ডের ইনফরমেশনগুলো দিবেন, দেন লাস্টে ফেস ভেরিফাই করলে অটোমেটিকলি ওটা ভেরিফাই হয়ে যাবে। অনেক সময় দেখা যায় দশ মিনিট সময় লাগে, অনেক সময় আপ টু চব্বিশ ঘন্টা, মানে সর্বোচ্চ গেলে চব্বিশ ঘন্টা সময় লাগবে। কিছু কিছু ক্ষেত্রে একটু বেশি সময় নেয়, কারণ এখানে ওদের যে অফ ডে থাকে, অফ ডেতে একটু ভেরিফাই হতে সময় নেয়। সো প্রত্যেকে এখানে ভেরিফাই করে নেবেন। আর ভেরিফাই নিয়ে যদি কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে অবশ্যই আপনি আমার টেলিগ্রাম চ্যানেলে বা সরাসরি আপনি আমার ইনবক্সে মেসেজ দিতে পারেন, আমি সলিউশন দেওয়ার ট্রাই করব। দেন আপনি যখন ভেরিফাই কমপ্লিট করবেন, দেন এখানে আপনার এই যে ইনভাইট একটা ই পেয়ে যাবেন, এখানে আপনার রেফারেল কোডটা শো করবে। দেন আপনি এইটা রেফার মানেই করে ইনভাইট করে কিন্তু ফ্রেন্ডদের, আপনার ফ্রেন্ডদের ইনভাইট করে কিন্তু প্রতিটা ইনভাইটে আপনি পঞ্চাশ থেকে ষাট সেন্ট পাবেন, পঞ্চাশ থেকে ষাট সেন্ট অর্থাৎ সত্তর থেকে আশি টাকার মতো কিন্তু প্রতিটা রেফার আপনি ইনকাম করতে পারবেন। আর এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফ্রি, এখানে কোনো প্রকার আপনার পেইড সিস্টেম নাই, এখানে সম্পূর্ণ ফ্রি। রেফার পারচেস করছি, অনেকে তিরিশ টাকা চল্লিশ টাকা দিয়ে আমি রেফার কিনছি। সো আপনারা চাইলে এভাবে রেফার করতে পারেন, একটু টেকনিক খাটাতে এখান থেকে ভালো একটা ইনকাম করতে পারবেন। এখন আসি রেফার ছাড়া কিভাবে ইনকাম করবেন। রেফার ছাড়া ইনকাম করার জন্য এখানে আপনার যে আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করার সাথে সাথে কিন্তু ওয়ান এমএসসি টোকেন পেয়ে যাবেন, যার ভ্যালু কিন্তু প্রায় ছয় ডলার প্লাস। এখানে আপনি এখানে আপনি প্রতিদিন এখানে যেটা এটা কিন্তু স্টেক থাকবে, স্টেকে যে এখানে আপনার ইনকাম হবে এটা কিন্তু আপনি প্রতিদিন আনলক করতে পারবেন। এই যে ক্লেম ব্লক রিওয়ার্ড, এই যে আমি যদি ই করি আমার এখানে কত ইয়ে আছে, প্রায় আমি এখান থেকেই করতেছি অলরেডি, মানে আমার এখানে ফিটা নেই আপাতত। এখানে কিন্তু আপনার মানে ওয়ান এমএসসি টোকেন কিন্তু ই লাগবে। আর যদি কারো কারো ফি লাগে, ফির বিনিময়ে যদি আপনি রিওয়ার্ডটা ক্লেম করতে না পারেন সেক্ষেত্রে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে আপনি আমাকে মেসেজ দিন, আমি আপনাকে ফিটা দিয়ে দেবো। এই স্টেক করা এই এটা কিন্তু অটোমেটিকলি আপনার ইনকাম ই হবে, অটোমেটিকলি ইনকাম হবে। এখান থেকে আপনি মাঝে মাঝে ক্লেম করবেন, ওই টোকেনটা কিন্তু আপনি সেল দিতে পারবেন। এখানে ই আপনি রেফার ছাড়া ইনকাম করার জন্য এখানে ডেলি চেক ইন করতে হবে, বাট অবশ্যই আপনার একটানা এক মাস চেক ইন করতে হবে, মানে কোনোদিন মিস দেওয়া যাবে না। আপনি যদি একটানা এক মাস চেক ইন করেন সেক্ষেত্রে আপনার ওয়ান এমইসি টোকেন থেকে শুরু করে, ওরা টুইটার একটা পোস্ট দিয়েছে, আপনি চাইলে পোস্টটা দেখতে পারেন। ওয়ান এমএসসি টোকেন থেকে সর্বোচ্চ তিরিশ টোকেন পর্যন্ত কিন্তু আপনাকে রিওয়ার্ড দিতে পারে যদি আপনি কোনোদিন মিস না দেন। আর এখানে আপনি প্রথম দিন যদি চেক ইন করেন সেক্ষেত্রে আপনি কম পাবেন, দ্বিতীয় দিন আরেকটু বেশি, তৃতীয় দিন আরেকটু বেশি, এইভাবে আপনার ডে বাই ডে কিন্তু আপনার যে রিওয়ার্ড আছে রিওয়ার্ডটা কিন্তু বাড়তে থাকবে। সো এখান থেকে কিন্তু ডেলি চেক ইন করে কিন্তু আপনি মোটামুটি ভালো একটা প্রফিট পেতে পারেন। সো আমি আবার বলতেছি, যারা রেফার করতে পারবেন না তারাও অ্যাকাউন্ট ক্রিয়েট করে ডেলি চেক ইন করে না, এবং প্রতি মাসে মাসে যে টোকেনটা হয় অল্প টোকেন হলেও কিন্তু আপনি আমার কাছে সেল দিতে পারবেন। দেন এখানে ডেলি চেক ইনটা করবেন কিভাবে, এর জন্য আপনি জাস্ট চেক ইন ইন টোটালে ক্লিক করবেন। আপনি যদি একটু লক্ষ্য করেন এই বক্সের ভিতরে একটা অপশন লেখা আছে যেখানে E N H A N C E, স্পেস, মানে নিচে যেটা লেখা থাকবে ওইটি আপনি হুবহু টাইপ করবেন, happiness for a better better life, L I F E life, check in. এই যে এখানে আপনার পিনটা দেবেন, চেক ইন। এভাবে আপনি প্রতিদিন চেক ইন করবেন, প্রতিদিন চেক ইন করবেন। অলরেডি কিন্তু আমার রিওয়ার্ডটা চলে আসছে। সো এইভাবে কিন্তু আপনি করতে পারবেন। আগামীকাল কিন্তু আপনি আবার চেক ইন করে আবার ইনকাম করতে পারবেন। এছাড়াও ভাই আমার টেলিগ্রাম চ্যানেল যদি আপনি ফলো করেন, ইনস্ট্যান্ট কয়েকটা অফার শেয়ার করতেছি, যে অফারগুলো থেকে কিন্তু আপনি ইনস্ট্যান্ট প্রফিট পাবেন, ইনস্ট্যান্ট ইনকাম করতে পারবেন।